বরবটি দিয়ে দারুণ একটা রেসিপি শেয়ার করব। বরবটি তো আমরা ভাজি খাই, কিন্তু কি আজকে বরবটির সাথে মাছ দিয়ে এই রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলুন আমরা রান্নাঘরে চলে যাই। রান্নাঘরে গিয়ে চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে মাছগুলো একে একে সুন্দর মতো ভেজে নিলাম। এ দেখুন লাল লাল করে মাছগুলা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই তেলের মধ্যেই আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে হালকা বাদামি কালার করে নিব, পেঁয়াজটা নরম করে নেব আর কি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা দেড় চামচ দিয়ে মশলাটাকে তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নেব। মশলাটা আমার কিছুটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব, দিয়ে দিব মরিচের গুঁড়া দেড় চামচ। এবার একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা না পুড়ে যায়। পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এর আগে দিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে মশলাটাকে একদম ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এই যে বরবটি আর আলু কেটে রেখেছি এগুলা দিয়ে দিলাম। দিয়ে এখন উল্টে পাল্টে ভালোভাবে নাড়াচাড়া করে সবজিগুলোকে কষিয়ে নিব। আবার একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটার সাথে যাতে বরবটি মিশে যায় আর ভালোভাবে একটু হাফ সিদ্ধ হয়ে যায়। হাফ সিদ্ধ হয়ে গেলে তারপর আমি ঝিঙ্গা দিয়ে দিব। পাঁচ মিনিটের জন্য ডাকনাটা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ডাকনাটা তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর আমার সবজিটা কষানো হয়ে গেছে, উপরে তেল উঠে আসছে। এখন এর মধ্যে যে ঝিঙ্গাগুলা কেটে রেখেছি ঝিঙ্গাগুলা দিয়ে দিচ্ছি। ঝিঙ্গাগুলা দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেব, ভালো মতো কষিয়ে নেব একদম, যাতে মশলাটা ভালোভাবে ঝিঙ্গার ভিতরে ঢুকে যায়। সুন্দর মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর একটু ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে চার পাঁচ মিনিট জাল করে নিলাম। চার পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে উপর দিয়ে একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়া আর কি। দিয়ে তারপরে মাছগুলো উপর দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিলাম আবার দশ মিনিটের মতো। দশ মিনিট পর ঢাকনাটা তুলে এই যে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার রান্না প্রায় হয়ে গেছে। কেমন হয়েছে আমার এই ভরবটির রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।